নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছে। আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করতে চান তাদের জন্য নতুন ফর্ম প্রকাশ করা হয়েছে। আপনারা এই ফর্ম ফিল আপ করে খুব সহজেই টাকা পেতে পারবেন। যারা এখনও টাকা পাচ্ছেন না, যারা আগেরবার আবেদন করে এখনও টাকা পাচ্ছেন না, তারাও চাইলে ফর্ম জমা করতে পারেন যদি আপনাদের নাম না অ্যাপ্রুভড হয়ে থাকে। কীভাবে আপনারা সেই ফর্ম ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, ফর্ম কোথায় পাবেন, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিও থেকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। তো অনস্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এটিই হচ্ছে নতুন form, Government of West Bengal, Paschimbanga সরকার, লক্ষীর ভান্ডার প্রকল্প উপরে লেখা রয়েছে। আর এখানে ডান দিকে পাসপোর্ট মাপের রঙিন ছবি চেটানোর একটি জায়গা রয়েছে। যিনি আবেদন করছেন, যেই মেয়েটি আবেদন করবে তার এখানে রঙিন কালার পাসপোর্ট মাপের ছবি চিটিয়ে দিতে হবে। আর আবেদনপত্রের আইডি নম্বর এই যে শুধু আধিকারিকের জন্য ব্র্যাকেটে লেখা রয়েছে, এই ঘরটি আপনাকে ফিল আপ করতে হবে না। তারপর লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদনপত্র, এখান থেকে আবেদনপত্র শুরু হচ্ছে। ব্যক্তিগত তথ্য, প্রথমেই ব্যক্তিগত তথ্য দিতে হবে, মানে পার্সোনাল ডিটেলস। দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর স্টার চিহ্ন দেওয়া রয়েছে। এই যে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর, এটি ক্যাম্প থেকে পাওয়া যাবে। এই সংখ্যাটি লিখলে তবেই আবেদনপত্রটি জমা নেওয়া হবে, অন্য কোনো ফর্ম জমা নেওয়া হবে না। তো অবশ্যই কিন্তু ফর্ম আপনারা ক্যাম্প থেকে নিয়েই জমা দেবেন। কেউ হয়তো আমাদেরকে ফর্ম খুঁজবেন যে আপনারা দিন, আমরা জেরক্স করে জমা দেবো, সেরকমটা কিন্তু করবেন না। ক্যাম্প থেকেই ফর্ম নেবেন এবং জমা দেবেন। এই যে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর, ক্যাম্পে গিয়ে সেখানে আপনাদেরকে দিবে তারা। আর অনেক সময় অফিসের স্টাফরা আপনার কাছ থেকে ফর্মটা জমা নিয়ে নেয়, তারা পরবর্তী সময় এই রেজিস্ট্রেশন নাম্বারটা তারা লিখে দেয়। ঠিক আছে, রেজিস্ট্রেশন নাম্বারটা নিয়ে আপনাদেরকে চিন্তা করার কিছু নেই, আপনি ক্যাম্পে গেলে রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে যাবেন। তারপর আধার কার্ডের নম্বর, এখানে যিনি আবেদন করছেন তার আধার কার্ডের নাম্বার এই ঘরের ভিতরে ভিতরে বসাতে হবে। তারপর যিনি আবেদন করছেন তার নাম, প্রথম নাম, মধ্য নাম আর পদবি, এই ঘরের নির্দিষ্ট অংশ অংশ বসাতে হবে। নামের প্রথম অংশ এখানে, মিডিল নেম থাকলে এখানে, আর টাইটেল মানে পদবি যেটা সেটা এই ঘরে লিখতে হবে। যদি না কুলোয় সেক্ষেত্রে বাইরে আপনি লিখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর মোবাইল নম্বর, এই ঘরের ভিতরে মোবাইল নম্বর দিতে হবে। এখানে যেগুলো স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই ঘরগুলো অবশ্যই যিনি আবেদন করছেন তাকে ফিল আপ করতে হবে। ইমেল আইডি যদি আপনার থেকে থাকে এই ঘরের ভিতরে লিখতে পারেন, না লিখলে কোনো অসুবিধা নেই, কারণ যেহেতু স্টার চিহ্ন দেওয়া নেই। জন্ম তারিখ, আপনার জন্ম তারিখটা এখানে ডেট, এখানে মান্থ, এখানে ইয়ার, এই ফরম্যাটে এই ঘরের ভিতরে লিখতে হবে। তারপর এক এক দু হাজার তেইশ তারিখ অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে সেই বয়সটা এখানে লিখতে হবে। তারপর নিচে এবার এখানে দেখুন যিনি আবেদন করছেন তার পিতার নাম মানে ফাদার্স নেম দেওয়ার জায়গা রয়েছে। এখানে তার বাবার নামের প্রথম অংশ, মিডল নেম থাকলে মধ্য নাম, তারপর টাইটেল অর্থাৎ পদবিটা এখানে লিখতে হবে। একইভাবে মায়ের নামও লিখতে হবে, প্রথম নাম, মধ্য নাম, পদবি। স্বামীর নাম, যদি সেই মেয়েটির বিয়ে হয়ে গিয়ে থাকে তাহলে স্বামীর নাম এখানে লিখতে পারেন, তবে এটা স্টার চিহ্ন দেওয়া নেই, লিখলেও ভালো, না লিখলেও কোনো অসুবিধা নেই।
তারপর জাতি, আপনি এসসি না এসটি, তো যদি এসসি হন তাহলে এখানে ঠিক দেবেন, এসটি হলে এখানে ঠিক দেবেন। আর যদি আপনি জেনারেল আর ওবিসি কাস্ট হয়ে থাকেন তাহলে অন্যান্য অর্থাৎ আদার্স যেটা রয়েছে এখানে ঠিক চিহ্ন দেবেন। এসসি এসটি হলে এক হাজার টাকা দেওয়া হবে, আর ওবিসি জেনারেল হলে আপনাদেরকে কিন্তু পাঁচশো টাকা দেওয়া হবে। এবার যারা এসসি এসটি এখানে ঠিক দিচ্ছেন তাদেরকে আপনার এসসি এসটি কাস্ট সার্টিফিকেটের যে নাম্বার, সেই কাস্ট সার্টিফিকেটের নাম্বারটি এই ঘরের ভিতরে ভিতরে লিখতে হবে। কাস্ট সার্টিফিকেট নম্বর আপনার কাস্ট সার্টিফিকেটের উপরেই দেখবেন কাস্ট সার্টিফিকেট নাম্বার বলে লেখা রয়েছে একটি অংশে, সেখান থেকে দেখে দেখে নাম্বারটি আপনাকে লিখে দিতে হবে। এবার কন্ট্যাক্ট ডিটেলস অর্থাৎ যোগাযোগ, যিনি আবেদন করছেন তার যোগাযোগ এখানে ঠিকানাগুলি দিতে হবে। প্রথমে রাজ্য ওয়েস্ট বেঙ্গল দেওয়াই রয়েছে, তারপর জেলা, এখানে আপনার জেলার নাম লিখতে হবে। তারপর থানা, এখানে আপনার থানার নাম লিখতে হবে। আর এখানে আপনার ব্লকের নাম বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন যে কোনো একজনের নাম বা যে কোনো একটার নাম লিখতে হবে। তারপর এখানে গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ডের নম্বর যে কোনো একটা লিখতে হবে আপনার ক্ষেত্রে যেটা হবে। তারপর ভিলেজ, টাউন বা সিটি যে কোনো একটার নাম এই ঘরে লিখতে হবে। তারপর হাউস বা প্রিমাইজ নম্বর জানা থাকলে লিখবেন, না জানা থাকলে লেখার দরকার নেই। তারপর পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের নাম এই ঘরে লিখে দিবেন এবং পিনকোডের নাম্বার, আপনার পিনকোডের নাম্বারটা কত এখানে লিখে দিবেন। এবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিশদ বিবরণ, এখানে আপনার ব্যাংকের নাম দেবেন, ব্যাংকের নাম আপনার কি আছে সেটা আপনি এখানে দেবেন, ইউকো ব্যাংক না স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, যেই ব্যাংক হবে সেটা দেবেন। তারপর ব্যাংকের শাখার নাম অর্থাৎ ব্রাঞ্চের নাম আপনি এখানে দিয়ে দেবেন। তারপর ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর বসিয়ে দেবেন এবং আপনার ব্যাংকের আইএফএসসি কোড এখানে বসিয়ে দেবেন। এই ব্যাংকের তথ্য আপনার ব্যাংকের পাসবইতে লেখা রয়েছে, সেখান থেকে দেখে দেখে লিখে দিতে হবে। এবার লক্ষ্য করতে পারছেন, দেখুন এখানে কোথাও স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দেওয়ার ঘর নেই। আগের ফর্মে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দেওয়ার ঘর ছিল, এবারে কিন্তু সেটা তুলে দিয়েছে। অর্থাৎ একটা পরিবারে যতজনই থাক সকলেই লক্ষ্মীর ভাণ্ডার পাবে এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড বাধ্যতামূলক নয়। স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও আবেদন করতে পারবে যদি তার বয়স এবং যোগ্যতা থাকে। তারপর দেখুন এবার এখানে বলেছে যে সকল ডকুমেন্টসগুলি আপনি দিবেন সেই ডকুমেন্টসের চেকবক্সে ঠিক দিতে হবে। রঙিন পাসপোর্ট মাপের ছবি আপনি তো দিচ্ছেন, এই ঘরে ঠিক চিহ্ন দেবেন। আধার কার্ডের জেরক্স কপি দিচ্ছেন, এখানে ঠিক চিহ্ন দেবেন। তারপর যারা এসসি এসটি তাদেরকে কাস্ট সার্টিফিকেটের কপি দিতে হচ্ছে, তাদেরকে এখানে ঠিক চিহ্ন দিতে হবে। আর যারা জেনারেল ওবিসি কাস্ট তারা তিন নম্বর ঘরে এই ঘরটাই এসসি এসটি কাস্ট সার্টিফিকেটের কপি এই ঘরে ঠিক চিহ্ন দেবেন না। তারপর ব্যাংকের পাসবইয়ের জেরক্স কপি বা ক্যান্সেল চেকের কপি, এটা সবাইকেই দিতে হচ্ছে, এই ঘরটাও আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে। আর অন্যান্য আরও তথ্য যদি আপনি কোনো ডকুমেন্টস দিতে চান তাহলে এখানে উল্লেখ করে এখানে ঠিক চিহ্ন দেবেন। তারপর সেলফ ডিক্লারেশন স্বঘোষণাপত্র রয়েছে, এগুলো আপনি একটু ভালোভাবে পড়ে নেবেন। দিয়ে এখানে আবেদনকারীর স্বাক্ষর, যেই মেয়েটি আবেদন করছে তাকে সই করতে হবে, সই করতে না পারলে তিনি টিপছাপ দেবেন। তারিখ, যেদিন আপনি ফর্ম জমা করবেন সেই দিনের তারিখটা এখানে লিখে দিবেন। দিয়ে স্বীকৃতিপত্র নিচের এই অংশটা আপনাকে ফিল আপ করতে হবে না, অফিসের স্টাফরা ফিল আপ করে আপনাকে নিজের অংশটা কেটে দিয়ে দেবে। তো অনেক সময় আবার অফিসের স্টাফরা ফিল আপ করতে চায় না, সেক্ষেত্রে আপনাদেরকে কীভাবে ফিল আপ করতে হবে বলে দিচ্ছি। দেখুন, এখানে বাংলা ইংরেজি দুটো অংশ দেওয়া রয়েছে, আপনি যে কোনো একটা অংশ ফিল আপ করতে পারেন। তো আমি দিয়ে এখানে আপনার নাম লিখবেন, তারপর এখানে আপনার বাবার নাম অথবা আপনার স্বামীর নাম লিখবেন, দিয়ে লক্ষীর ভান্ডার প্রকল্প আবেদন ড্যাশ তারিখে জমা করলাম, যেদিনে জমা করছেন সেই তারিখটা দেবেন, এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, এখানে আপনার আধার নাম্বার দেবেন এবং এই জায়গাটায় অফিসের স্টাফরা সই করে সিল দিয়ে নিচের অংশটা স্বীকৃতিপত্র হিসেবে আপনাকে কেটে দিয়ে দেবে। এবার দেখুন, এই ফর্মে আরেকটা অংশ রয়েছে আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র, এই অংশটা ফিল আপ করতে হবে। আমি আধার নম্বর, আপনার আধার নাম্বারটা এখানে দিতে হবে। দিয়ে এখানে বলা হয়েছে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্প আধারের তথ্য ব্যবহার করতে সম্মতি দিচ্ছেন। হ্যাঁ, আপনাকে বলেছে যে নারী এবং শিশু বিকাশ সমাজ কল্যাণ বিভাগ যে লোক আপনার লক্ষী ভান্ডার প্রকল্প ছাড়া কোথাও আর আধার নাম্বার ব্যবহার করা হবে না বা সংরক্ষণ করা হবে না, হ্যাঁ, এরকম প্রতিশ্রুতি দিয়েছে। তো আপনি এটা তাদেরকে সম্মতি দিচ্ছেন লক্ষী ভান্ডার প্রকল্পে ব্যবহারের জন্য। দিয়ে এই জায়গাটায় আপনাকে সই করতে হবে যে আধার নম্বর ধারকের স্বাক্ষর আমার সম্মতি আছে, এই অংশটা আপনাকে সই করতে হবে। আর আবেদনকারীর নাম, এই অংশটা আপনার নামটা লিখে দিতে হবে। তো আপনার ফর্ম ফিল আপ কিন্তু হয়ে গেল। এবার এই ফর্মের সঙ্গে আপনাকে কী কী কাগজ জমা দিতে হচ্ছে আপনাদেরকে এখানেই বললাম যে আপনার আধার কার্ডের জেরক্স কপি জমা দিতেই হচ্ছে, আর S C S T caste certificate থাকলে কাস্ট সার্টিফিকেটের জেরক্স দিতে হচ্ছে, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স জমা দিতে হচ্ছে, আর কিন্তু সেরকম কোনো কাগজপত্র জমা দিতে হচ্ছে না। ঠিক আছে, এগুলোই কিন্তু জমা দিতে হচ্ছে। এবার এক্সট্রা করে যদি আপনি রেশন কার্ড দিতে চান সেটা দিতে পারেন, ভোটার কার্ড চাইলে দিতে পারেন, তবে সেগুলো বাধ্যতামূলক নয়। স্বাস্থ্যসাথী কার্ড থাকলে দিতে পারেন, তবে সেগুলো বাধ্যতামূলক নয়, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তবে বাধ্যতামূলক যেগুলো এখানে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, ব্যাংকের পাসবই, S C S T caste certificate থাকলে তার জেরক্স কপি আর আধার কার্ডের জেরক্স কপি, আর ছবি তো চিটিয়ে দিচ্ছেন এগুলো। আর যাদের S C S T caste certificate নেই, ওবিসি জেনারেল কাস্টে, তাদেরকে আবার কাস্ট সার্টিফিকেটও দিতে হচ্ছে না। তার মানে এখন নিয়ম অনেকটাই সোজা করে দিয়েছে, স্বাস্থ্যসাথী কার্ডের আর দরকার নেই, আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন। আর এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন এটি দুয়ারে সরকার ক্যাম্প থেকে লক্ষ্মীর ভান্ডারের কাউন্টার থেকে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। সেখান থেকে ফর্ম নেবেন এবং ক্যাম্পে গিয়ে আপনারা সমস্ত ডকুমেন্টসের সঙ্গে এই ফর্মটি ফিল আপ করে অ্যাটাচ করে আবার ক্যাম্পেই জমা দিয়ে দিবেন। আর জেরক্স, আধার কার্ডের জেরক্সের নিচে আপনি অবশ্যই যার আধার কার্ড তাকে সই করতে হবে, সই করতে না পারলে টিপছাপ দিয়ে দিবেন। তো এইভাবে আপনারা আবেদন করে আমাদের নামগুলো কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পে তুলে নিতে পারবেন। আর ইতিমধ্যেই নতুন যারা আগের দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিল, যাদের নাম ইতিমধ্যেই উঠে রয়েছে, অ্যাপ্রুভড হয়ে রয়েছে, তাদেরকে আর নতুন করে কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম এবারে দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে না। লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুনদের টাকা খুব শিগগিরই দেবে, সে ব্যাপারে আপডেট আমরা কিন্তু একটু পরেই বা কিছুদিন পরেই জানিয়ে দেবো, আমাদের কাছে আপডেট কিন্তু রয়েছে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।